আসসালামু আলাইকুম, মহাসাগর DropShipping থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শেখার চেষ্টা করব মহাসাগর DropShipping এ কিভাবে একটা ই কমার্স সাইট ডেভেলপ করা যায় কিংবা একটা ই কমার্স সাইট রেডি করা যায়, সেটা আমরা আগে আজকে শিখব। তো এখানে প্রথমে আপনাকে মহাসাগর ডট কম ডট বিডিতে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মহাসাগর ডট কম ডট বিডি, এখানে লগ ইন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি এখানে যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে রেজিস্টার করে নেবেন, না হয় লগ ইন করবেন। তো লগ ইন ক্লিক দিলাম, এখানে হচ্ছে আপনার নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমি একটা অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি। তো এই হচ্ছে আপনার অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে আপনি যখন আসবেন তখন এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার অর্ডার, এখানে অর্ডারের কোনটার কোন পজিশন সেই পজিশনগুলো আপনি দেখতে পারবেন। কোনো অর্ডার যদি নিউ থেকে সাধারণত পেন্ডিং করতে পারবেন, অ্যাপ্রুভ করতে পারবেন, কিন্তু ক্যান্সেল করতে পারবেন। যখন আপনি অ্যাপ্রুভ করবেন তখন DropShipping থেকে এটাকে প্যাকেজিং করবে এবং প্যাকেজিং করার পরে শিপমেন্টে পাঠাবে। তারপর আপনার যদি যখন ডেলিভার্ড হবে তখন আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হবে। তো যাই হোক, আমরা আজকে দেখাবো হচ্ছে একটা ই কমার্স সাইট মোটামুটি রেডি করা যায় কীভাবে, সেটা আজকে আমরা শিখব। তো এখানে আপনি অনেকগুলো অপশনের মধ্যে একটা অপশন দেখতে পারবেন মাই শপ। হ্যাঁ, এই একটা মাই শপ দেখতে পারবেন। তো এই মাই শপে যখন একটা ক্লিক করবেন তখন আপনার একটা নতুন একটা ট্যাব ওপেন হবে। যেমন এই একটা ট্যাব ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা একটা সম্পূর্ণ একটা ই কমার্স সাইটের মতোই দেখা যাচ্ছে। তো এখানে অনেকগুলো জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যেমন এখানে দেখেন একটা লোগো আছে, তারপরে এখানে একটা লিঙ্ক আছে, মধ্যে একটা লিঙ্ক তৈরি হচ্ছে, যেমন Mahasagar dot com dot B D slash shop slash e shopping B D. অর্থাৎ এই লিঙ্কটা হচ্ছে একেবারেই ডেডিকেটেড আপনার অ্যাকাউন্টের জন্য। এখন আপনি যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে মানে আপনার এইটুকু চেঞ্জ করতে পারবেন। যেমন ই শপিং বিডি কথাটা, যেন আপনার অন্য কোনো নামও থাকতে পারে, আপনি যে কোনো নাম দিয়ে একটা ইউআরএল তৈরি করতে পারবেন, তবে একই নামে দুইজন করতে পারবেন না, যে কেউ একজন করতে পারবেন। যেমন এখানে তখন আপনার পেজের নাম হবে, যেমন আমি ধরি আপনার নাম হচ্ছে এক্স ওয়াই জেড, একটা নাম এক্স এক্স ওয়াই জেড, তখন আপনার এই ইউআরএল হবে Mahasagar dot com dot B D slash shop slash X Y Z. তখন এই হচ্ছে আপনার ই কমার্স সাইটের ইউআরএল। তো এই সাইটে ঢুকলে আপনি মোটামুটি সব ধরনের ক্যাটাগরির সব প্রোডাক্ট আপনি এখানে দেখতে পারবেন এ টু জেড। তো এইটা একটা আপনার ই কমার্স সাইট এবং এইটা দিয়ে আপনি মূলত পিক্সেল সেট করে কিংবা এটা দিয়ে হচ্ছে আপনার যে কোনো জায়গায় লিঙ্ক শেয়ার করে আপনি অর্ডার আনতে পারেন। তো আবার এটা আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই ইউআরএল এর জায়গায় আপনি আপনার ডোমেনে সেট করতে পারবেন। যদি আপনার ডোমেনের নাম হয় ই শপিং বিডি ডট কম, সেক্ষেত্রে পুরোনো এই অংশটুকু বাদ গিয়ে এখানে হবে e shopping B D dot com. E shopping B D dot কমে কেউ ঢুকলেই এই এই সাইটে দেখাবে। আর এখন যদি আপনার যদি কোনো ডোমেন না থাকে সেক্ষেত্রে এরকম থাকবে, এরকম একটা কমন একটা নাম থাকবে, স্ল্যাশ আপনার শপের নাম থাকবে। আচ্ছা, এখন এইটা হচ্ছে একটা ই কমার্স, এটাতে আপনি যে কোনো জায়গায় আপনি শেয়ার করে করতে পারেন। এখন এটা হচ্ছে আপনি কিভাবে সেট করবেন বা কিভাবে আপনি এটা রেডি করবেন। এই সাইটটা সাইটটা রেডি করার জন্য আপনাকে কয়েকটা কাজ করতে হবে। সেটা হচ্ছে এখানে যেমন আপনার এই যে ই শপিং বিডির যে ওনার, তার হচ্ছে এই হচ্ছে নাম্বার, তার হচ্ছে লোগো, তার হচ্ছে বিভিন্ন রকম সে যদি স্লাইডার অ্যাড করতে চায় স্লাইডার অ্যাড করতে পারবে। তারপরে নিচে এসে দেখে এখানে হচ্ছে ফেসবুক, তার একটা ফেসবুক কিন্তু এখানে অ্যাড করছে। তারপরে হচ্ছে লোগো, বিভিন্ন লেখা, তারপরে বিভিন্ন ইনফরমেশন এখান থেকে দেখা যায়। যেমন আপনার অ্যাকাউন্টে সেট করতে হলে আপনার অ্যাকাউন্টে যেতে হবে। অ্যাকাউন্টে গিয়ে হচ্ছে আপনার সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে আপনি স্লাইডার, যদি স্লাইডার অপশনে যান, এখানে কয়েকটা স্লাইড অ্যাড করতে পারবেন। তো স্লাইড অ্যাড করলে এই আপনার যে বার আছে ক্যাটাগরি বা ক্যাটাগরি বারের নিচে আসবে। আমি আর একটা দেখাচ্ছি, যেমন টাইম গ্যালারি একটা দেখাচ্ছি, ওনার কোনো স্লাইডার আছে কিনা আমরা দেখি। এইটাও সেম। আচ্ছা, টাইম গ্যালারিতে নাই। আমরা যদি অন্য একটা দেখাই, যেমন cotton club dot com dot B D, এটা হচ্ছে এখানে এই ডাটাবেজের সাথে সংযুক্ত করা। যেমন এখানে বারের নিচে একটা কাভার ফটো দেওয়া আছে, কয়েকটা কাভার ফটো দেওয়া যাবে, এটা মোটামুটি অনেকগুলোই দেওয়া যাবে। আপনি চাইলে একাধিক দিতে পারবেন বা একটাও দিতে পারবেন। এখানে যে সুন্দর স্লাইডিংগুলো করতেছে এগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে কিন্তু স্লাইড দেওয়া নাই, আমি চাইলে এখানে স্লাইড এখন দিতে পারি। এই অ্যাডে গিয়ে আপনি হচ্ছে এখানে ইউআরএল দিবেন। আমি আবার এই স্লাইডে ক্লিক করলে কোথায় যাবে সেই ইউআরএলটা এখানে দিব। বা মনে করেন আমি হচ্ছে একটা ছাতার একটা বিজ্ঞাপন দিব বা ছাতার একটা স্লাইডার করবো, তখন এই লিঙ্কটা আমি ক্লিক করবো। অথবা একটা ক্যাটাগরি, পুরো একটা ম্যানস ফ্যাশনের ক্যাটাগরি দিব, তখন এই লিঙ্কটা আমি ক্লিক করবো, এই লিঙ্ক কপি করে এখানে দিব। তারপরে এখানে একটা ছবি আমি দিব, এখানে লেখা আছে চোদ্দোশো বাই পাঁচশো দশ। এটা কম বেশি করলেও দেওয়া যাবে, কিন্তু এটা ওখানে খারাপ দেখা যাবে। আপনি যে কোনো একরকম করতে হবে সবগুলো, তাহলে সুন্দরভাবে স্লাইডিং হতে থাকবে। তারপরে এখানে সিলেক্ট ফাইল দিয়ে সাবমিট করে দিলে আপনার একটা স্লাইডার এখানে তৈরি হবে। আচ্ছা, তারপর হচ্ছে আপনি এখানে আরও কিছু কাজ করতে পারেন, যেমন ডাইনামিক পেজ। ডাইনামিক পেজটা করবেন কীভাবে? ডাইনামিক পেজ হচ্ছে নিচে নিচে আপনি চাইলে আপনি এখানে যে কোনো একটা পেজ তৈরি করতে পারেন। যেমন এখানে ইনফরমেশন নিচে কোনো পেজ নাই, এখানে কি ধরনের পেজ করতে পারেন, যেমন রিটার্ন পলিসি, আপনার রিটার্ন পলিসি কি হতে পারে, ডেলিভারি চার্জ কত টাকা, অথবা আপনার অ্যাবাউট আস, কন্ট্যাক্ট আস, এই টাইপের অনেক ই কমার্স সাইটে দেখবেন এখানে কিছু লিঙ্ক সহ কিছু একটা ট্যাব থাকে বা কিছু একটা এখানে যেই এখানে যেরকম দেখছেন কুইক লিঙ্কের নিচে যেরকম কয়েকটা অপশন পাচ্ছেন, এখানেও এরকম অপশন আপনি তৈরি করতে পারবেন। সেটা হচ্ছে এখানে গিয়ে, সেটা হচ্ছে ডাইনামিক পেজে গিয়ে এখানে যাবেন, এখানে অ্যাড প্লাস করলে এখানে একটা নাম দিবেন। যেমন আমি যদি বলি return policy, return policy return policy দিয়ে আপনার রিটার্ন পলিসি কী হতে পারে, কী কী কারণে আপনি রিটার্ন নেবেন, কী কারণে আপনি রিটার্ন নেবেন না, রিটার্ন নিতে হলে কী করতে হবে, এ টু জেড আপনি আপনার মতো করে। অ্যাবাউট আস আপনার সম্পর্কে আপনি দিতে পারেন, অথবা কন্ট্যাক্ট আস আপনি আপনার অ্যাড্রেস, নাম, ঠিকানা, ফোন নাম্বার, এইসব জিনিস দিয়ে একটা ফেজ তৈরি করতে পারেন। ফেজ তৈরি করলে সেই ফেজটা এখানে শো করবে, অর্থাৎ আপনি জিনিসটাকে সাজায় গুছায় নিলেন। তারপরে হচ্ছে আপনার ক্যাটাগরি। এখন আপনি যদি মনে করেন যে না আমি হচ্ছে এই এখানকার একটা ক্যাটাগরি, যেমন ওয়াচ আমি সেল করবো না, অথবা কিডস আইটেম আমি সেল করবো না, অথবা আদার্স ক্যাটাগরিটা আমার থাকবে না, বা কোনো একটা জিনিস চাইলে আপনি অফ করে দিতে পারেন। সেটা কীভাবে? সেটা হচ্ছে আপনি এখানে ক্যাটাগরিতে যাবেন, যে কোনো একটা ক্যাটাগরি যদি আপনি অফ করে দেন, যেমন আমি যদি বলি আমি এখানে কিডস জোন যেটা এটা রাখবো না, আমি কিডস জোনটা অফ করে দিলাম। এক ক্লিক দিলেই পুরো ক্যাটাগরিটা অফ থাকবে। যেমন এখানে এখনও কিডস জোন কিন্তু আছে, আমি যদি রিফ্রেশ করি তাহলে কিডস জোনটা চলে যাবে। দেখতে পাচ্ছেন এখন এখানে কোনো কিডস জোনটা নাই। তো আপনি চাইলে যে কোনো ক্যাটাগরি অন অফ করতে পারবেন। আচ্ছা, আমি আবার অন করে দিই। ওকে, যে কোনো ক্যাটাগরি আপনি যদি সেল করতে চান আসান ওই প্রোডাক্ট, ওই ক্যাটাগরির প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি অফ করে দিতে পারবেন। তারপর সেটিং থেকে আপনার ডাইনামিক ফেস স্লাইডের ক্যাটাগরি গেল। এখন হচ্ছে কোম্পানি ইনফরমেশন, আপনার যে স্টোর অথবা যে কোম্পানি আছে সেই কোম্পানি ইনফরমেশন এখান থেকে অনেক কিছু চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা দিচ্ছেন এই ফোন নাম্বারটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনি ইউজার নেমটা চেঞ্জ করতে পারবেন এখান থেকে। যেমন আপনার মূল ইউজার নেম হচ্ছে এটা, এটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন যে না আমি শপিং বিডি রাখবো না, আমি অন্য কোনো একটা ইউআরএল তৈরি করবো। তখন আপনি এই নামটা তখন আপনার চেঞ্জ হয়ে যাবে। তখন যখন শুধু শপিং বিডি রাখতে চাইলে বিডি বাদ দিতে বাদ দিতে পারবেন, তবে সেটা এখান থেকে করতে পারবেন। ইউজার নেম এখানে চেঞ্জ করলে ওখানেও চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনি যদি চান আপনার অ্যাকাউন্টে এস এম এস না যাক, সেক্ষেত্রে আপনি এস এম এস বন্ধ করে দিতে পারবেন। যদি এখন যেমন O T P S M S yes আছে, এগুলো ইয়েস আছে, আপনি চাইলে অফ করে দিতে পারবেন, মানে এস এম এস যাবে না আপনার কাস্টমার কাছে। যদি আপনি চান যে আপনার কাস্টমার কাছে কোনো এস এম এস না যাক আপনার এই প্যানেল থেকে, যদি এস এম এস যায় সেক্ষেত্রে কিন্তু আপনার শপ নেমেই যাবে। যদি চান যে না যাক সেক্ষেত্রে আপনি নো করে দিবেন। তারপর হচ্ছে আপনার পেজের নাম এগুলো আপনি সেট করে রাখবেন। আর ওয়েবসাইট ইউআরএল, ওয়েবসাইট ইউআরএল যদি আপনার ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে এখানে দিবেন। আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা হোয়াটসঅ্যাপ একটা আইকন আছে এখানে ছোট, এখানে যদি আমি ক্লিক করি আপনাকে সরাসরি আপনার কোনো কাস্টমার হোয়াটসঅ্যাপ করতে পারবে। আমি যদি এটা দিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারবে, তো আপনি হচ্ছে এটা অ্যাড করতে পারেন এখানে। তবে অবশ্যই ফ্লাশ ডাবল এ দিতে হবে আগে, সেক্ষেত্রে আপনার একটা হোয়াটসঅ্যাপ ওখানে আইকন চলে আসবে। তারপর ফেসবুক পেজ আইফ্রেম, একটা ফেসবুক পেজ আইফ্রেম হচ্ছে আপনার এই হচ্ছে ফেসবুক পেজ আইফ্রেম। আপনি হচ্ছে ফেসবুক পেজ আইফ্রেম হচ্ছে নিচে, একবারে নিচে থাকে, এটা হচ্ছে ফেসবুক পেজ আইফ্রেম। আপনি আপনার ফেসবুক যেমন এখানে চার হাজার নয়শো চব্বিশ ফলোয়ার আছে এই শপিং বিডি নামে এই পেজটার, তো এটা এখানে অ্যাড করা হয়েছে। তো আপনি চাইলে আপনার পেজ এখানে অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যেতে হবে ফেসবুক আইফ্রেম লিখে সার্চ করবেন। ফেসবুক আইফ্রেম যখন আসবে তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার ফেসবুকের লিঙ্কটা দিবেন। এখানে ফেসবুকের একটা লিঙ্ক দিবেন। যেমন আমি আচ্ছা একটা ফেসবুক লিঙ্ক এখানে দিবেন, দেওয়ার পরে আপনি এখানে একটা নাম লিখবেন যে কি নামে আপনার এই পেজটা, এটার নাম লিখবেন। আর হচ্ছে ওয়েট এবং হাইট, আপনি কতটুকু ওয়েট এবং হাইট দিতে চাচ্ছেন সেটা এখানে দিবেন। আচ্ছা, আমি সুবিধার্থে একটা পেজের নাম দিই। আর এখানে হাইট ওয়েট হচ্ছে এই যে time gallery dot X Y Z, এটা হচ্ছে এই পেজটা চলে আসছে। আপনার পেজ এখানে আপনার পেজের লিঙ্ক দিলে পেজটা এখানে চলে আসবে। তো এখন আপনি কতটুকু হাইট ওয়েট রাখতে চাচ্ছেন, এখানে কিন্তু আনলিমিটেড অনেক বড় আছে, যেহেতু এখানে আপনি কোনো সেট করেন নাই। তো এখানে একশো আশি টু ম্যাক্স পাঁচশো, আমি এখানে যদি দুইশো পঞ্চাশ দিই সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ হয়ে যাবে এই পাশে। আমি তিনশো দিতে পারি, তিনশো দিলে হয়তো ভালো লাগবে। আর এখানে হচ্ছে সত্তর দেওয়া আছে, আপনি হয়তো একশো দিতে পারেন।
একশো দিলে এরকম আসছে। আপনি চাইলে এখানে দুইশো পঞ্চাশ দিতে পারেন, সেটা আরও বড় আসবে। এই যে আরও বড় আসছে। আপনি এখানে অথবা দুইশো দিতে পারেন, আর একটু ছোটো আসবে। তো এখানে সেট করলে আপনার যেরকম মনে হয় যে না এরকম দেওয়া ঠিক আছে, সেক্ষেত্রে ওই সাইজের এখানে করতে পারেন। করে তারপরে গেট কোড, গেট কোডে ক্লিক করলে এখানে I frame নামে একটা অপশন পাবেন, I frame. I ফ্রেমে ক্লিক করবেন। আই ফ্রেমে ক্লিক করার পরে যেই লিঙ্কটা আসবে, পুরো লিঙ্ক দেওয়া যাবে না, এখানে দিবেন হচ্ছে এইচটিটিপি থেকে এই অংশটুকু, এই অংশটুকু, এই অংশটুকু আপনি কপি করবেন। অর্থাৎ এইচ মানে ডাবল কোটেশন মার্ক, এখানে একটা কোটেশন মার্ক আছে, এইটুকু ভিতরে যে এই লিঙ্কটুকু থাকে, এই লিঙ্কটুকু আপনি যদি কপি করে দেন সেক্ষেত্রে আপনার পেজটা এখানে শো করবে। যেমন এখানে একটা অলরেডি আছে, দেখতে পাচ্ছেন এখানে এইচটিটিপি থেকে শুরু করে ডাবল কোটেশন মার্কের ভিতরে যেটা থাকার কথা সেটা এখানে আছে। তো এরকম একটা কোড আপনি অ্যাড করতে পারেন। এখানে অ্যাড করলে আপনার পেজটা এখানে চলে আসবে। যাই হোক, তারপর হচ্ছে আপনার যদি পিক্সেল অ্যাড করতে চান, তবে আপনার পিক্সেল অ্যাড করতে গেলে অবশ্যই আপনার ডোমেন লাগবে। যেমন এখানে ডোমেন অ্যাড করা আছে তাই এখানে পিক্সেল দেওয়া গেছে। যদি আপনার ডোমেন না থাকে তাহলে পিক্সেল সেট করতে পারবেন না, একটা পিক্সেল অ্যাড করে নিতে পারবেন। এছাড়া এখানে গুগল ট্যাগ ম্যানেজার সহ গুগল অ্যানালাইটিক্স অনেক কিছুই আছে এখানে। আপনার মেটা ডেসক্রিপশন, এখন মেটা ডেসক্রিপশন একটা বিষয় হচ্ছে আপনি যখন একটা এই আপনার যখন আপনার শপটা কোথাও শেয়ার করবেন তখন সেখানে কি দেখাবে, মানে নামটা কি দেখাবে। যেমন যদি আমি দারাজের লিঙ্কটা কোথাও শেয়ার করি, দারাজের যেই একটা ট্যাগ আছে লেখা থাকে largest e commerce site in Bangladesh, অথবা আমরা যদি মহাসাগর ডট কমকে আমরা হাইলাইট করি, কোথাও যদি লিঙ্কটা শেয়ার করি সেখানে আসে হচ্ছে trusted online shopping in Bangladesh, এই টাইপের একটা স্লোগান আসে। তো আপনি সেটা কী দিতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। এখানে যেটা লিখবেন সেটা আপনার ওই লিঙ্ক শেয়ারের সময় নিচে দেখাবে। তারপরে এখানে হচ্ছে আপনি বড় লোগো এবং ছোটো লোগো। বড় লোগো হচ্ছে আপনার এই লোগোটা হচ্ছে আপনার বড় লোগো, স্বাভাবিক লোগো। আর আইকন, এখানে হচ্ছে নিচে একটা আইকন দিতে পারেন ছোট করে, একেবারে ছোট একটা আইকন দিতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন ছোট করে একটা এম এম একটা লোগো দেওয়া আছে, এইটা হচ্ছে এইটা, অর্থাৎ এখানে যদি আপনি লোগো দেন এইখানে আসবে। আর বড় লোগোটা হচ্ছে এইখানে আসবে, একবার প্রথমে যে লোগোটা থাকে এই লোগোটা এখানে আসবে। আর ছোট লোগো দিকে ছোট লোগো দিলে এখানে আসবে। তারপর আপনি এভাবে যদি আপডেট করে দেন সেক্ষেত্রে আপনার এটা আপডেট হয়ে যাবে। আর এখানে আপনার যে ইনফরমেশন পেজটা অ্যাড করবেন সেটা অবশ্যই নির্দিষ্ট কিছু ওয়ার্ড আছে, ওই ওয়ার্ডগুলোতে আপনি অ্যাড করতে পারেন, কারণ বেশি দিলে এটা নাও নিতে পারে। আপনি দেখছে চেক করে দেখবেন যে এটা আসলে নেয় কিনা। তো এখানে আপনি অনেকগুলো ইনফরমেশন, যেমন আপনি এখানে চারটা বা পাঁচটা পেজ অ্যাড করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি আপনার একটা ই কমার্স সাইট যেভাবে রেডি করবেন সেই প্রসেস। এখানে যদি আরও কিছু আপনার প্রয়োজন পড়ে বা আরও কিছু জানার প্রয়োজন পড়ে, সেটা সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের অফিসে যোগাযোগ করলে আপনি আরও বিস্তারিত দেখতে পারবেন। এখানে প্রোফাইল আছে, প্রোফাইলে গিয়ে আপনি আপনার ইনফরমেশনগুলো চেঞ্জ করতে পারবেন বা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এখানে সেটিংয়ে গিয়ে এই ইনফরমেশনগুলো বা আপনি যেভাবে চান, বিশেষ করে আপনার স্লাইড কাভার ফটো কীভাবে হবে সেটাও করতে পারেন। এখানে একটা অপশন এখনও আসে নাই, সেটা আসবে, সেটা হচ্ছে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এই যেমন এখানে কালার আছে অরেঞ্জ, আপনি অরেঞ্জ কালারটাও আপনি চাইলে আপনার লোগোর সাথে ম্যাচ করে যে এটা হয় সেটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। তবে সেটা এখনও এখানে লাইভ করা হয় নাই, সেটা আপনি কয়েক দু একদিন পরে হয়তো পাবেন। এই ভিডিওটা এখন করতেছি ঠিক আছে, কিন্তু হয়তো আপনি ভিডিও দেখতেছেন করার দশ দিন পরে, সেক্ষেত্রে এটা এক সপ্তাহের মধ্যে এটা চলে আসবে। তো এই হচ্ছে আপনার একটা ই কমার্স সাইট রেডি করবেন। তবে আপনার অনেকে অনেকে হচ্ছে তার ই কমার্স লিঙ্ক খুঁজে পায় না, সেক্ষেত্রে মাই শপে ক্লিক করবেন। মাই শপে ক্লিক করলেই মূলত আপনার লিঙ্কটা চলে আসবে। এটা হচ্ছে আপনার শপ লিঙ্ক। তো আপনি যে কেউ চাইলে এটাকে হচ্ছে কাস্টম ডোমেন, মানে আপনার নির্দিষ্ট ডোমেনে অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অফিসে যোগাযোগ করলে আপনি এই ডোমেনটা অ্যাড করতে পারবেন। আসসালামু আলাইকুম।